দেশে সবার শেষে আসলো একজনা, যাহার পরশে লোহা কষলে লোহা হয় সোনা। তাকিয়া তাকিয়া হাসি মুখে কথা বলে, মায়ের সালাম দেয়, মায়ের এক কেজি আপেল কিনে নিয়ে দিছে, বাবার মুখের মধ্যে আঙুর গুলা মুখের মধ্যে তুইলা দিছে। আমার নবী বলেন আরশে আজিম ওই সন্তানের উপরে খুশি হয়ে যায়। নারে তাকবীর। আমার বন্ধুগণ, মুরব্বীগণ, আজকে যাদের মা নাই বাবা নাই তারা বুঝে গো মা বাবার প্রতি কত দরদ, কত মহব্বত। বলতেছিলাম আমার নবীর মানে ইহুদি ইচ্ছা করলে ইহুদিরে আমার নবী পাল্টা থাপড় দিতে পারতো, কথা মনে রাখছেন না নাই? ইচ্ছা করলে পাল্টা থাপড় দিতে পারতো, কিন্তু ইহুদি নবীজির তাজা মুজিজা দেখে কালেমা পড়ে মুসলমান হইয়া যায়। সেরকম সুবহানাল্লাহ। এই ছিল আমার নবীর আদর্শ। আজকে দেখেন হযরত ওমর নবীর কেমন ভালোবাসছে, আবু বকর কেমন নবীর ভালোবাসছে। আমার নবী বলেন আজকে যদি পৃথিবীর জমিনে আমি নবীর পরে যদি নবী আসতো, হযরত ওমর দুনিয়ায় নবী হয়ে আসতো। জোরে বলো সুবহানাল্লাহ। জয় ওমর। আজকে দেখেন ওই মদিনার জমিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে শুয়ে আছে আবু বকর, শুয়ে আছে কবরের পাশে যে সালাম দিছি, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আবু বকর, আসসালামু আলাইকা ইয়া উমর। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতাম, ফাতিহা গুলা পড়তাম, তাকাসুর গুলা পড়তাম, গল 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 করে চোখ দিয়ে পানি গুলা পড়তে। আরে যেই নবী উম্মতের জন্য না খাইয়া দিন কাটাইছে, পেটের মধ্যে পাথর বেঁধতেছে, আমার নবীরে তায়েফবাসীরা কতভাবে মারছে। ওই মক্কা মক্কাতুল মুকাররম থেকে ওই তায়েফ গিয়েছিলাম, নিজে চোখে দেখে আসছি একশো ত্রিশ কিলোমিটারের জায়গা। আমার নবী তায়েফের জমিনে গিয়েছে শুধু কালেমার দাওয়াত দেওয়ার জন্য, ইমানের দাওয়াত দেওয়ার জন্য। আমার নবী কোনো স্বার্থে যায় নাই। ওই তায়েফবাসীরা বলে রে একটা পাগল আসছে রে, এই তায়েফের জমিন থেকে নবীরে বিদায় দিয়া দে। জোরে কান্না নাউযুবিল্লাহ। আরব দেশে সবার শেষে আসলো একজনা, যাহার পরশে লোহা ঘষলে লোহা হয় সোনা। কথা কোন ঠিক না ব্যাঠি? আমার নবী তাইফের জমিনে গেলেন, ওই তাইফের বিচ্ছি বিচ্ছি বাচ্চাদের হাতের মধ্যে বাটল দিল। বাটল তো বলছেন, বাটাল ছিলেন তো, বাটল দিল, রাবার গুলা দিল, ওই কাটা কাটা পাথর গুলো আমার নবীর দিকে মারে, আমার নবীর শরীরের মধ্যে বিন্দা বিন্দা যায়, চামড়ার ভিতরে ঢুকে যায়। হযরতে যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পালক সন্তান ছিলেন, পালক সন্তান ছিলেন। সেই দিন হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যেই দিন নবীর পাথর মারে তাইফের বাচ্চারা, তখন আমি সেই দিন নবীর সাথে ছিলাম। আমার নবীর মানে শরীরের থেকে যখন এই দুইটা আঙ্গুল দিয়া টাইনা টাইনা পাথরগুলো বের করি, রক্ত মুবারক গুলা গড়িয়া গড়িয়া জমিনের মধ্যে পড়ে। ওই তাইফের জমিনে গিয়েছিলাম, দেখেছি আধা কিলোমিটার জায়গা মানে একবার বাউন্ডারি করে রাখছে, যেই জায়গার মধ্যে নবীর রক্ত ঝরছে গো, ওই জায়গাটা মনে হয় গয়জবের জায়গা। কথা কন ঠিক না নাই? কিন্তু জিবরাইল সালাম বললেন, না নবী, আপনি শুধু আল্লাহর কাছে একটু বলুন, আল্লাহ তায়েফবাসীকে দুই পাশের থেকে দুটা পাহাড় আছে, একবারে চাপ দিয়ে ধ্বংস করে দিবে। আমার নবীর শরীরের থেকে রক্ত পড়ে, আবার গল গল করে চোখ দিয়ে পানি পড়ে। রে জিবরাইল, কি বলো কি বলো? বলে তাইফের বিচারের কথা বলি। আমি তাইফের বিচার কেন চাবো? তাইফেরা বুঝলাই বলে আমারে মারছে। আজকে যদি আমি তাইফের বিচার আল্লাহর কাছে চাই, তাইফ যদি ধ্বংস হয়ে যায়, আল্লাহর কেরা সেজদা করবে? আল্লাহর কেরা আল্লাহর গোলামি কে করবে? গতিকে তাইফের জন্য আমি বদ্ধ করি না রে জিবরাইল, আমি দোয়া করি আল্লাহ। সবাই করে আল্লাহ, একটু ডাক দেন আল্লাহ, আল্লাহরে ডাক দেন। বান্দা যদি আল্লাহরে ডাক দেয়, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাক দিতে দেরি করতে পারে, বান্দার জবাব দিতে আল্লাহ দেরি করে না। আরো জোরে গান সুবহানাল্লাহ। আল্লাহরে ডাক দেন আল্লাহ, আরো জোরে কোন আল্লাহ, আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তায়েফবাসীরা বুঝ নাই বলে আমি নবীর মারছে, আমি তায়েফের জন্য দোয়া করে গেলাম, আল্লাহ তায়েফবাসীকে তুমি হেদায়েত দান করে দাও। নবীর দোয়া কবুল হয়েছে কিনা রে ভাই? কবুল হয়েছে না নাই? কথা কন না কে? আজকে তায়েফের মধ্যে দেখলাম জায়গায় জায়গায় মসজিদ, জায়গায় জায়গায় মসজিদ, জায়গায় জায়গায় মসজিদ। এখন তায়েফের মধ্যে যেই জায়গার মধ্যে গাছ বিখ্যাত লাগা ফলমূল গাছ কিছু হয় না, কিন্তু জায়গায় জায়গায় ফলমূল গাছ দিয়ে আল্লাহ ভরপূর্ণ করে রাখছে। জোরে গান সুবহানাল্লাহ। নবীর বরকতে তাইফের জমিনে, যেই মানে তাইফের জমিনে সর্বপ্রথম যে কোরআন শরীফ লিখেছিলেন, ওই তাইফের জমিনে ওই কুতুবখানা ইসলামিয়া লাইব্রেরি কোরআনে কারীম লিখছিলেন আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই জায়গাটা আল্লাহ দেখাই আনছে। আর আব্বাসের কবরটা ওই ইসলামিয়া লাইব্রেরির সাথে আছে। আর আব্বাসের নামে একটা মসজিদ তাইফের জমিনে উঠছে। আমার মন বলে এক রাকা এক জামাতে দশ লক্ষ রাকাত, দশ লক্ষ মানুষ এক জামাতে নামাজ আদায় করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ ওখানে আমি আদায় করছি। আর আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তাইফবাসীর এত কষ্ট আমার নবীরে দিছে, আজকে তাইফকে আল্লাহ তুমি এত কবুল করছো, এত ভালোবাসছো, আল্লাহ আমাকে ভালোবাসতে পারে না? আমার নবীরে যদি আমরা ভালোবাসি, আল্লাহ আমাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ কন। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ কইতেছে, এটা কারা কইতেছে? আওয়াজ দেখুন কে বলে, কে বলতেছে? এই মুসলমান জোরে কও, কে বলতেছে? আল্লাহ বলে, কুল, কুল মানে আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চাও, আমি আল্লাহর যদি মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবরে ভালোবাসো, আল্লাহর রাসূলরে ভালোবাসা না মাদ্রাসারে ভালোবাসা, নবীরে ভালোবাসা, তালবিলমরে ভালোবাসা, নবীরে ভালোবাসা, নামাজি মানুষকে ভালোবাসা, নবীরে ভালোবাসা, আলিম উলামাদেরকে ভালোবাসা। আন্নাদার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি নবীরে ভালোবাসতে চায়, মদিনার নবী বলে তারা যেন আলিম উলামাদেরকে ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। মান সাফাহা ফাকাদ সাফাহানি, কেউ যদি আমি নবীর সাথে মুসাফা করতে চায়, তারা যেন আলিমের সাথেই মুসাফা করে। জোরে বলো সুবহানাল্লাহ। হাক্কানি আলেমদের চেহারার দিকে যদি আপনারা রহমতের দৃষ্টিতে তাকান, রহমতের দৃষ্টিতে যদি তাকান, এই তাকানের বিনিময়, এই ছায়া থাকার বিনিময় আপনার সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দিব। আর আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। এই সামনে জায়গা আছে গো। আল্লাহুম্মা দুরূদ সাল্লি আলা, জোরে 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 জোরে, আরো জোরে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন কর রে মন, কেউ তো তোমার আপন না। কথা কোন ঠিক না নাই? আপন আপন বাড়ি বাড়ি কর রে মন, এ বাড়ি তো তোমার নয়। আপন আপন কর রে মন, কেউ তো তোমার আপন নয়। যিনি তোমার হবে আপন, উনি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলতেছিলাম মুরব্বীর আমার বন্ধুরে, পর্দার আড়ালের মা বোনেরা শোনো, খেয়াল করে শোনো, গভীর মনোযোগ দিয়ে শোনো। বাড়ির মধ্যে কোরআনের কারখানা বানিয়ে দাও, বাড়ির মধ্যে কোরআন শরীফ তেলাওয়াতের কারখানা বানিয়ে দাও। বাড়ি বাড়ি নামাজি হক, নাম বাড়ি বাড়ি নামাজি হক, প্রত্যেক বাড়ি বাড়ি যদি নামাজি হয়, গ্রামের মধ্যে সব যদি টুপিওয়ালা হয়, সব যদি দাড়িওয়ালা হয়, সব যদি পর্দাওয়ালা হয়, ওই গ্রামটারই বলা হয়েছে মুসা নবীর গ্রাম। জোরে বলো সুবহানাল্লাহ। যেই গ্রামের ভিতরে মাদ্রাসা আছে রে, যেই গ্রামের ভিতরে কবরস্থান আছে, যেই গ্রামের ভিতরে মসজিদ মুকাররর আছে, যেই গ্রামের ভিতরে সালাম কালাম চলে গো, যেই গ্রামটার মধ্যে নামাজি মানুষ বেশি, যেই নামাজের মধ্যে আলিম ওলামা বেশি, যেই গ্রামের ভিতরে মাদ্রাসার তালব ইলম আলেমা বেশি, যেই গ্রামের মধ্যে মাদ্রাসার তালব ইলম বেশি গো, ওই গ্রামটা মদিনার নবী বলে ওই গ্রামটা হযরত আবু বকরের গ্রাম। জোরে বলো সুবহানাল্লাহ। আবু বকর নবীর কেমন মহব্বত করেছিলেন হযরত ওমর। ইহুদিয়া ছিলেন, নবীর মাথা আনতে গিয়েছিলেন, কথা কোন ঠিক না নাই? নবীর মাথা আনবে, হযরত ওমর রাস্তা দিয়ে বের হয়ে গেল। রাস্তার মধ্যে কে যেন ডাক দিয়ে বলে, ওমর কোথায় যাও, ওমর কোথায় যাও রে, ওমর কোথায় যাও? বলে মোহাম্মদ নবীর মাথা আনতে যাই। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবীর মাথা আনবো, আমার নবীর যদি আল্লাহ বাঁচায় পৃথিবীর কেউ মারতে পারবে? আবার বলো মুসলমান মারতে পারবে? আল্লাহ তারে বাঁচায় মারতে কেউ তারে পারে, আর আল্লাহ তারে মারে বাঁচাইতে কেউ তারে পারে না। কথা কোন ঠিক না বেঠি? বাড়ির খবর লইছাও, মুহাম্মদ নবীর মাথা আনবার যাও, বাড়ির খবর আগে নাও।
আরে বাড়ির খবর কি? ওই তোমার বোন জামাই বইনে কোরআন শরীফ পড়তেছে। সুবহানাল্লাহ কইবেন না? একটু জোরে করে কন না সুবহানাল্লাহ। এই পশ্চিম সাইডে কইন সুবহানাল্লাহ। বসার জায়গা পাইতেছেন না আপনারা? বসেন না, থাকলে জায়গা থাকলে জায়গা তো আছে ভাই, বসে যান, জায়গা আছে তো। কলকাতার হুজুর বলে আয়া পড়ছে, পাইছে না, জলসাতে আছে মাশাআল্লাহ পাইছে। আমি ইনশাআল্লাহ বয়ান শেষের দিকে আনবো। শোনেন শোনেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দেশের কি খবর নিছাও? তোমার বোনের জামাই বোনের কোরআন শরীফ পড়তেছে। হযরত ওমর আগে বোনের জামার বাড়িতে চলে গেলেন। বোনের জামার বাড়িতে গিয়ে দেখে বোনের জামাই বোনের কোরআন শরীফ পড়তেছে। ঘরের মধ্যে ঝাঁপ দিয়া হযরত ওমরের বাস পাইয়া, হযরত ওমরের আওয়াজ পাইয়া খিল মাইরা দিছে। কি করছে?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হযরত মৌলানা লুকমান গাজী সাহেব হযরত হাফিজ মৌলানা লুকমান গাজী সাহেব নারে তাকবীর, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, নারে আল্লাহু আকবার। আমার মুরব্বিগণ, আমি ওয়াজ শেষের দিকে যাব। ভাবছিলাম হুজুর আসতে দেরি করবে, তার কারণে লম্বা আলোচনা নিছিলাম, কিন্তু হুজুর আয় বসেন লম্বা আলোচনা নিবার পারি না। মনের মধ্যে বড় আকাঙ্ক্ষা রয়ে গেল, আলোচনা আমি যাই নাই, আগেই সময় শেষ হয়ে যাইতেছে। হাসানা গো, খারাপ লাগতেছে কি? খারাপ লাগতেছে? হুজুর আইসে অল্প সময় শেষ দিতেছে। বন্ধুরে, আলোচনায় মেন আলোচনায় আমি মেন সাবজেক্টে যাই নাই, আগেই সময় শেষ হয়ে আসতেছে। হযরতে ওমর ডাক দিছে, বোন বোনের জামাই কাঁপতেছে, থরথর করে কাঁপতেছে। লাঠি মেরে দিলেন দরজার মধ্যে, লাঠি মেরে ঢুকে গেলেন। ঢুকিয়া দেখে কোরআন শরীফ পড়তেছে। বোনের জামাই হযরত ওমর এমন ভাবে পিটাই শুরু করছে, তরবারির উল্টা পিঠ দিয়ে হাতের দ্বারা আঘাত করতেছে। বইনে যাইয়া বাইরের সামনে যে দুইটা হাত বাড়াইয়ে দিছে, ভাই মারতে যদি মন চায় আমারে মারো, আমার স্বামী কিছু বইল না, আমার স্বামী কোরআন শরীফ পড়ার কারণে কিছু বইল না, মারতে মন চাইলে আমারে মারো। হযরত ওমর জোরে করে একটা থাপ্পড় লাগাইছে বোনের গালের মধ্যে, গালটা ফেটে গেছে। হযরত ওমর শক্তিশালী ছিলেন। হযরত ওমর যে রাস্তা দিয়ে গেছে, শয়তান এই পর্যন্ত চল্লিশ দিন পর্যন্ত যায় নাই। সুবহানাল্লাহ। হযরত ওমরের দিকে শয়তানেও ভয় করছে, এমন জোরে থাপ্পড় দিছে গো, গালটা ফাইটে রক্ত ঝরঝর করে পড়তেছে। আর বইনে কান্দে বলে, ভাই মনের মতন মারো, মারতে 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 যদি আমার দুনিয়ার থেকে শেষ করে দাও, বিদায় করে দাও রে ভাই, যে কোরআন শরীফ পড়তেছি, যে মজা পাইছি, এই কোরআন পড়া ছাড়বো না। না রে দেখে তেলে যদি ভাই যদি কাতর সুরে যদি কান্দা দিয়ে বইনের ডাক দেয়, ভাইয়ের মহব্বত লাগবো না নাই? দিলটা কিছু নরম হয়ে গেল। বোন রে, এটা কি করে কি মজা পাইতেছস? তাহলে এক কাম করো, আমার শোনা। কয় ভাই তুমি তো অপবিত্র, তুমি না পাক, তুমি ওযু করে আসো, গোসল করে আসো। বইনে যায় এক মুহূর্তে গাল দিয়ে বাইরে রক্ত মিলা পরে আবার উজুর পানি দেয়, গোসলের পানি দেয়, পবিত্র বানাইয়া কোরআন শরীফ হযরত ওমরের হাতে তুলে দিছে। জোরে বলো সুবহানাল্লাহ। কোরআন শরীফ শোনাইতেছে ভাই, আমি পড়ি শোনো। পড়তে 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 কোরআন শরীফ পড়ে যতই পড়ে ততই মজা, যতই পড়ে ততই ততই মরা মজা, যতই পড়ে ততই মজা, যতই পড়ে ততই মজা। মক্কায় গিয়েছিলাম, কাবা শরীফে নামাজ পড়ি, যত লম্বা রাকাতি পড়ুক মনে হয় আরো লম্বা করুক। মদিনায় গেলাম, মসজিদ নববীতে নামাজ পড়লাম, মনে হয় আরো লম্বা করুক। এত মজা লাগে রে, কোরআন শরীফ পড়ার মতন মজা পৃথিবীর ভিতরে আর কোনো পড়ার ভিতরে, কোনো কামের ভিতরে আল্লাহ রাখে নাই। জোরে বলো সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ পাক নিজেই জান্নাতি মানুষকে কোরআন শরীফ পড়া শিখাবে গো। হযরত দাউদ আলাইহিস সালাম কোরআন পড়বে, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়বে, মানুষ খালি চিল্লাবে আল্লাহ ভাবে, চিল্লাবে আল্লাহ ভাবে। শত শত বছর পার হয়ে যাবে, সময় কোন দিয়ে পার হয়ে যাবে টের পাবে না। আমার আল্লাহ যখন এই কোরআন শরীফ পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু আল্লামাল কুরআন। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ রহমানের পরিচয় সেই দিন দিবে গো। কোটি কোটি মানুষ খালি চিল্লাবে আল্লাহ ভাবে, আর কানবে আর বলবে পড়া চলতেই থাকুক, চলতেই থাকুক, সময় কোন দিয়ে যাবে দিশা পাওয়া যাবে না। যে আল্লাহ কোরআন নাযিল করেছে, যে আল্লাহর কালাম আল্লাহ নিজে তেলাওয়াত করেছে, জান্নাতি মানুষগুলো শোনাবে। জান্নাতি মানুষ কারা? যারা এই মাদ্রাসার মাহফিল আসে তারাই। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতি মানুষ তারাই যারা মসজিদের মধ্যে আসে। খত্তাবের আল্লাহর নবী বলে, এ খত্তাবের বড় ওমর, ইমানদারকে সাক্ষী দিয়ে দাও, তোমরা সাক্ষী দাও ওই ব্যক্তি ইমানদার। আল্লাহর ঘর বাইতুল্লাহ আসে, আল্লাহর ঘর বাইতুল্লাহ আসে। আর যারা মাদ্রাসার মধ্যে কোরআনে কারীম শিক্ষা করে, জোরে বলো সুবহানাল্লাহ। আর যারা শিক্ষা দেয়, বন্ধুরে লম্বা আলোচনা ছিল কিন্তু সংক্ষিপ্ত আকারে আনলাম, সংক্ষিপ্ত আকারে আনলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন শরীফ বইনে শিখাইতে শিখাইতে পড়তেছে, পড়তে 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 এই আয়াত পর্যন্ত পড়লেন, ইন্নানি আনাল্লাহ। আল্লাহু আকবার। কোরআন বলে ভালো লাগে না খারাপ লাগে গো? কার কার কাছে ভালো লাগে হাত তুলে দেখায়।
ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। সুবহানাল্লাহু আকবার। এই পর্যন্ত যখন পড়লেন, সংক্ষিপ্ত আকারে আসতে পারে, লম্বা করে না, সংক্ষিপ্ত আকারে বললাম। ওমরের গল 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 করে চোখ দিয়ে পানিগুলো বলতেছে। হযরত ওমর বলে, বোন, এই কোরআন শরীফ কোথায় শিখছা? সেই কারখানা আমি ওমর নিয়ে চলো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমরের মাথা মানজার মধ্যে তরবারি, তরবারি নিয়ে যাইতেছে, বোনের হাতে খাদ্যে ধরলেন, বোনের জামারে খাদ্যে ধরলেন, ধরে ধরে যখন নিয়ে যেতেছে, সাফা পারো, সাফা নামের একটা পাহাড় আছে ওই মক্কা বাইতুল্লাহ মুকাররম থেকে, কাবা ঘর থেকে অল্প দূরে, অর্থাৎ সাফা মারওয়া যে সাই করা লাগে, ওই সাফা নামের একটা পাহাড় আছে। ওই সাফা পাহাড়ের পাদদেশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে বসা। হযরত ওমর বোন বোনের জামাইরে নিয়ে যখন রেডি হয়ে গেল, উপস্থিত হয়ে যায়, লাহে লাহে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত ওমর আসতেছে, হুকুম দেন, হুকুম দেন, আপনার শরীরে যদি আঘাত করে, আপনার শরীরে যদি স্পর্শ করে, আমি আবু বকর হযরত ওমরকে দুনিয়া থেকে বিদায় করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলে, না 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 না, আগেই কিছু বইল না, দেখা যায় কি হয়। হযরত ওমর কাছাকাছি হইয়া নবীর সামনে এসে গেলেন, দাঁড়াইয়া গেলেন, কথা বলতে পারে না। আল্লাহ নবী শাহাদাত আঙ্গুলের দ্বারা হালকা করে একটা ইশারা করছে, শরীরের মধ্যে দিছে, ওমর কিছু তো কও না। হযরত ওমর বলে, আল্লাহ নবী শাহাদাত আঙ্গুলের দ্বারা যখন আমার হাতের মধ্যে এরকম আমার শরীরের মধ্যে টাচ করলো, মনে হয় পাহাড় আইসা আমার শরীরের মধ্যে স্পষ্ট হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কাঁপতে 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 জমিনের মধ্যে পড়ে গেল, তরবারি পড়ে গেল। নবীর পায়ে ধরা বলে, নবী গো, জীবন ভর যা আপনার বিরুদ্ধে শুনছিলাম, আজ থেকে আপনার বিরুদ্ধে আর যাব না। আমার মধুর কালেমা পড়ে মুসলমান বানাইয়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। শেষ দিছি, আমার কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। হযরত ওমর দাঁড়িয়ে গেল আর বললেন, নবী গো, এই তরবারি চলছে এতদিন মুহাম্মদ নবীর বিরুদ্ধে, এই তরবারি চলছে এতদিন ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আজ থেকে এই তরবারি চলবে ইসলামের পক্ষে। সুবহানাল্লাহ। আজ থেকে চলবে এই তরবারি বিশ্ব নবীর পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে। হযরত ওমর বলে, নবী গো, ইসলাম সত্য বলে হয়, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহ পাকের মনোনীত ধর্ম, ইসলামের মধ্যে কোনো সন্দেহ নাই। হযরত ওমর বলে, তখন তরবারি নিয়ে ওই কাবা শরীফের চতুর্দিক দিয়ে ঘুরতেছে, হারাম শরীফের চতুর্দিক দিয়ে ঘুরতেছে আর বলতেছে, এই মক্কার বেঈমানেরা, কাফেররা শোন, আজ থেকে মুহাম্মদ নবীর বিরুদ্ধে আর বলবি না, ইসলামের বিরুদ্ধে বলবি না। যদি ইসলামের বিরুদ্ধে বলতে বলো, তাহলে আজ থেকে কেউ স্ত্রী হারা হবা, কেউ স্বামী বিধবা, কেউ কোনো স্ত্রী স্বামী ছাড়া হবা, বিধবা হয়ে যাবা, কেউ সন্তান হয়ে যাবা। মায়ের খোলটা যদি খালি করতে না চাও, ওমরের তরবারির নিচে আইও না। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে দেখেন ইসলামের বিরুদ্ধে ছিলেন, আজকে কালেমার মালা কোরআনের কারখানার মধ্যে আইসা কোরআনের মালা গলায় পরাইয়া জীবনটা নবীর কাছে সোপর্দ করে দিল। জোরে বলো সুবহানাল্লাহ। আজকে সেই নবীর পক্ষে আমরা আছি না নাই? আছি না নাই? সেই কোরআনের পক্ষে আমরা থাকবো না নাই? মসজিদ মাদ্রাসার পক্ষে আমরা থাকবো না নাই? তালবিলামের পক্ষে আমরা থাকবো না নাই? বন্ধুরা, এই দুনিয়াতে আমরা কেউ থাকুন না, কথা কোন ঠিক না নাই? এই মজলিসে আমাদের অনেকেরই মা নাই গেছে গা, কথা কোন ঠিক না নাই? অনেকেরই বাবা নাই। আজকে মাহফিল শেষে, মোনাজাতের শেষে সবাই বাড়ি যাব, যাওয়ার পর যার বাবা আছে মা আছে ডাক দিবা, দরজা খুলবে। যার মা নাই বাবা নাই, দরজা কি তার খুলবে? আপনারা একটু বলে, যার মা নাই বাবা নাই, মা বাবার কথা বললে চোখ দিয়ে নিশ্চয় তার পানি আইসা যায়, কথা কন ঠিক না নাই? আমি একটু দেখতে চাই এই মজলিসের মধ্যে কার কার বাবা নাই। আমারও তো বাবা নাই, আমি উইতি বাবা নাই। আপনাকে কার কার মা নাই হাত তুলে দেখায়। মা নাই, আরে যার মা নাই বাবা নাই, তোমার নবীর ঘরের মাহফিল এসে কোরআন শুনলো বাবু, কোরআন শোনার বিনিময়, তোমার মাদ্রাসার সঙ্গে সম্পর্ক থাকার বিনিময়, তোমার নবীর মাদ্রাসার ভালোবাসে, যার কারণে ভরপূর্ণ করে দিয়েছে মজলিস। আর এই মসজিদকে ভালোবাসে, নবীর তালবিল আলেম ওলামাকে ভালোবাসে মাবুদ, এই ভালোবাসার বিনিময়, এই মাদ্রাসা যারা দান খায়রাত করবে, দান খায়রাতের বিনিময় মার কবরটা বাবার কবরটা আল্লাহ তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। সকলে বলি আমিন, আর ওদের বলি আমিন, আর ওদের বলি আমিন। নারায়ে তাকবীর। এসে গেছে গা ইনশাআল্লাহ। আমি তো বলতেছিলাম অসংখ্য কথা আমার রয়ে গেল, যদি পরিবর্তন সময় আপনার আমার যদি হায়াত আল্লাহ দারাজ করে, যদি বাঁচিয়ে রাখে, যদি কোনো সময় আসি আলোচনা করব, আলোচনার দিকে যাইতে পারি সময় শেষ, তাই আমার জন্য দোয়া করবেন। বহুত লম্বা সময়, বহুত কথাও একটু বেড়ক করে কইছি নাকি কইছি না, যদি দুঃখ পাইছেন আঘাত পাইছেন, আমি তো একটা যুবক, এই জন্য যুবকদেরকে আমি বলছি আমার জন্য দোয়া করবেন। আপনার জন্য দোয়া রেখে আমি দিনেও বহুত সময় লম্বা আলোচনা করছি, মহিলা সম্পর্কে বয়ান রাখছি, মহিলাদের যাতে আল্লাহ কবুল করে। মহিলারা বহুত কাঁদছে দেখছি আমি, কান্দার আওয়াজও শুনছে। আমার মনে হয় এই মাহফিল আল্লাহর কাছে আজকে কবুল হবে, সুবহানাল্লাহ বলে।
তার কারণ মানুষের চোখ দিয়ে পানি বেরিয়েছে, আমি দেখছি, কথা কোন ঠিক না নাই? দোয়া কবুল করাইতে গেলে কান্দা লাগবো, গুনাহ মাফ করতে গেলে কান্দা লাগবো গো। কান্দা ছাড়া জাহান্নামের আগুন আগুন জল নিবো না, গতিকে কান্দা লাগবো। হ্যাঁ, গতিকে আমি দোয়া করি আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে কায়েম রাখে, মাদ্রাসা কায়েম রাখে, মসজিদ কায়েম রাখে, আলিম উলামা কায়েম রাখে। হুজুর আমারা বলছে যে মাদ্রাসা সম্পর্কে কিছু আলোচনা আমাদের মাঝে দিবেন, যাতে আমরা বুঝি মাদ্রাসা কি বস্তু, যাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাহা কিছু বলছে যদি আমরা বুঝি আমল করি তাহলে আমাদের সাকসেস আছে। কথা বল ঠিক না নাই? আমাদের লাভ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শোনার চাইতে বলার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমার বক্তব্য শেষ করছি। আমি আপনাদের কাছে দোয়া চাইছি এবং কি আপনাদের জন্য দোয়া রাইখা আমি শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।